আমের সিজন চলে যাচ্ছে অথচ আচার তৈরি করব না তা কি কখনো হয়? আমি সবসময় সব আচারগুলোই তৈরি করে থাকি। যখন যে জিনিসটা সিজন, যে আচার তৈরি করো তখন সেটাই করি। জলপাই, আম, চালতা, আমার আচার খেতে খুবই ভালো লাগে। আমি এই জন্য সবসময় সব আচারগুলো তৈরি করি। আর বিশেষ করে আমের এই ঝুরি আচারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে আচারটা তৈরি করি এটা খেতে অনেক অনেক মজা হয়। জাস্ট আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটার স্বাদটা আসলে কতটা ভালো হয়। আর এই আচারটা তৈরি করা খুবই ইজি এবং এই আচারটা তৈরি করে আপনি তিন চার বছর পর্যন্তও খেতে পারবেন। বাইরে রেখে ফ্রিজে রাখা লাগবে না, জাস্ট আপনার খাবার টেবিলে রেখেই এই আচারটা খেতে পারেন। আর এই আচারটা তৈরি করতে কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হয় না। তা আমি আমগুলোকে খুব সুন্দর করে ছিলে ধুয়ে তারপরে এগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা এভাবে করে কুচি কুচি করে নেবেন। আর তারপরে এটাকে যা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এইভাবেই জাস্ট একটা দিন বা দুইটা দিন আপনারা এটাকে রোদে দিয়ে এই আচারটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর সারা বছর তো খেতে পারবেন, বললাম তো দুই তিন বছর পর্যন্ত আপনারা বাইরে রেখে ডাইনিং টেবিলে রেখেই এই আচারটা খেতে পারবেন। আর খুব সহজে আচারটা তৈরি করতে পারবেন। অনেক ইজিলিভাবে আচারটা তৈরি করতে হবে। যে যে মশলা দিতে হবে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শস্য নিয়ে নিয়েছি, সাদা এবং কালো শস্য দিয়ে, সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি লবণ, হলুদ সব কিছু দিয়ে নেব। লবণ হলুদ দেওয়ার পর এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি করে রাখা ছিল প্রায় দুই কাপের মতো, সেগুলোকে দিয়ে দিব। আর এই যে শস্যটাকে বেটে নিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে শস্যটা বাটলে তিতা হয় না, যার কারণে ওইভাবে করে বেটে নিয়েছি। এখন সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এখানে আজকে কোনো প্রকার কোনো তেল দেওয়া যাবে না, কোনো তেল ছাড়াই এই এইটা করতে। আমি এখন এটার ভিতর চিনিটা দিয়ে দিব। চিনিটা, শস্য বাটা এবং পেঁয়াজ, চাইলে আপনার রসুনটা দিতে পারেন। আমি এটার ভিতর কোনো রসুন দিইনি, আপনারা চাইলে এটার ভিতর রসুনটা দিতে পারেন। তো দিয়ে আমি এভাবে করে খুব সুন্দর করে শুকিয়ে নিব। তো ছাদে আমি শুকাইতে দিব, জাস্ট একদিন কি দুই দিন এটাকে শুকিয়ে নিলে হবে। একদিন চাইলে আপনারা একটা দিনও শুকিয়ে নিলেই হবে, দুইটা দিন আর দেওয়া লাগবে না। তো এই তো আমার আমগুলো দেখেন শুকোয়ে একদম লেগে লেগে গিয়েছে। আমি বিকেলে যখন ছাদে আসছি তখন দেখি যে আসলে আমগুলো একদম শুকায় গেছে, শুকায় লেগে লেগে গেছে। সেগুলোকে আমি এভাবে করে তুলে দিচ্ছি। তো এভাবে করে তুলে সব আমগুলোকে নিতে হবে এবং খেয়ে দেখলাম যে একদম পারফেক্ট আছে। তো আমগুলোকে এভাবে করে নিয়ে এরপর আমি আচারটা তৈরি করব। এখন চুলায় তেল দিয়ে দিব। তেল তেলের ভিতরে এখন গরম মশলাগুলোকে একে একে দিয়ে দিতে হবে। খুব সহজে আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারবেন এবং খেতে অসাধারণ হবে। বারবার এজন্যই বলতেছি, কারণ সত্যি খেতে খুবই মজা হয় আচারটা। তারপরে এলাচ, লবঙ্গ, লবঙ্গ, সরি লবঙ্গ না, লবঙ্গ বাদে আপনারা শুধু দারুচিনি, এলাচ, তেজপাতা এই তিনটা জিনিস এর ভিতর দিতে পারেন। দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর করে এই আচারটা তৈরি করে নেবেন। তেলটা ফুটতে দেবেন, তেলটা যখন ফুটে যাবে তখন এভাবে করে যে আমঝুরি সেগুলোর ভিতরে সুন্দর করে ঢেলে দেবেন। দেখবেন যে একটা মানে ভাজা ভাজা একটা ই চলে আসছে। এই যে আমি তেলগুলো পুরোটা দিয়ে দিলাম। আর এই তো আমার আচার রেডি, এখন খাওয়ার জন্য রেডি। এখন যতদিন ইচ্ছা আমি এই আচারটা রেখে খেতে পারবো। তা আপনারা অবশ্যই বাসায় এই আচারটা তৈরি করে নেবেন। খুব ঝটপট সহজে আচারটা তৈরি করে খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।